আনফর্চুনেটলি আমি রেকর্ডই দেই নাই, অনেক পরে রেকর্ড দিয়েছি। বেশ ভালোই মজা পেলাম, কিন্তু মজার বিষয় হচ্ছে যে আমি শুরুতে রেকর্ডই দেই নাই, যে কারণে শুরুর ভিডিওটা আপনারা মিস করে গেছেন, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এই রাইডে যদি আবার উঠি তাহলে শুরু থেকে আবার ভিডিও করবো। যাই হোক, আমাদের রাইড শেষ, পুরোপুরি থেমে গেছে। যাদের মোশন সিকনেস আছে তারা কিন্তু এটাতে ওঠার ব্যাপারে সাবধান থাকবেন, কারণ আমার কিঞ্চিত একটু আনইজি লেগেছে, বেশি না। এবং এখানে এই জন্য হাত পা নড়াচড়া করতে নিষেধ করে, যাতে মোশন সিকনেসের সাথে আবার ইমব্যালেন্স না হয়। ও এপাশ দিয়ে। যাই হোক, রাইডটা অনেক ভালো ছিল, কিঞ্চিত মাথাটা ঝিমঝিম করছে, মানে ব্যালেন্স এখন আসে নাই। এর আগে অনেকবার এই রাইডে উঠেছি কিন্তু এরকম লাগে নাই, আজকে কেন লাগলো বুঝলাম না, মনে হয় বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি, যে কারণে অ্যাডজাস্টমেন্ট সমস্যা হচ্ছে। বাচ্চারা কিন্তু খুব এনজয় করেছে। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।